হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা আপনার বিয়ে হয়েছে?
জি 3 মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে নিয়ে এসো বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমার হ্যালো ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন?
টুম্পা ভাবিরে বলে দিছি আমার জামাই দিকে নজর দিয়া বন্ধ করেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো।
তুমিও না শুধু কথায় কথায় আঙ্গুল বাঁকা করে ঘি উঠাতে চাও কেন? ঘি গরম করে বের করে নিলেই হয়।
সেই গরম ঘি তোর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেবো।
Bye bye tata good bye.
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
বিয়ের আগে তুমি আমাকে কতবার I love you বলতে, এখন তুমি একবারও বলো না। আমার সাথে এরকম কেন করছো বাবু?
আরে তুমি জানো না, ভোট শেষ, প্রচারও শেষ।
ভালো লাগে না।
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাই।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ।
ঠিক আছে, দিদিকেই দেবো।
না, আমরা আপনি কাকে দেবেন?
আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে এখন।
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
Gangnam Style.